সময় মতো অ্যাম্বুলেন্স পরিষেবা না মেলায় কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির রেজিস্ট্রারের ঘরের সামনে বিক্ষোভ দেখালেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের ছাত্র সংগঠন। জানা যায়, গতকাল পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির এক পড়ুয়া হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে। এরপর তাকে তড়িঘড়ি হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য অ্যাম্বুলেন্স চাইলে সেই সময় অ্যাম্বুলেন্স দিতে পারেনি ইউনিভার্সিটি কর্তৃপক্ষ। ইউনিভার্সিটির রেজিস্ট্রার জানান, যে সময় ওই পড়ুয়া অসুস্থ হয় সেই সময় অ্যাম্বুলেন্স থাকলেও ড্রাইভার না থাকায় তৎক্ষণাৎ পরিষেবা দেওয়া যায়নি। তিনি জানান, অ্যাম্বুলেন্স থাকলেও ড্রাইভার একজন, যিনি আমাদের ইউনিভার্সিটির বাস চালান, তিনিই জরুরি পরিষেবার জন্য অ্যাম্বুলেন্স চালান। সেই সময় ওই ড্রাইভার অন্য কাজে আটকে থাকায় একটু দেরি হয়। তবে দেরি হলেও ওই পড়ুয়াকে গাড়ির ড্রাইভার আসার সঙ্গে সঙ্গে হাসপাতালে ভর্তি করানোর জন্য নিয়ে যাওয়া হয়। আর এই নিয়ে পড়ুয়ারা বিক্ষোভ দেখান। বিগত দিনেও দেখা গিয়েছে যে বারবার কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটিকে কেন্দ্র করে নানান বিষয় নিয়ে বিক্ষোভ দেখিয়েছে পড়ুয়ারা। তবে পঞ্চানন বর্মা ইউনিভার্সিটি তৃণমূল কংগ্রেস পরিচালিত ছাত্র সংগঠনের অভিযোগ, এত বড় একটা ইউনিভার্সিটিতে কি ছিল না একটা গাড়িও যাতে করে ওই পড়ুয়াকে হাসপাতালে নিয়ে যাওয়া যায়? পড়ুয়া জানায়, ইউনিভার্সিটিতে রয়েছে অ্যাম্বুলেন্স, তবে সেই অ্যাম্বুলেন্সের ড্রাইভার নেই, প্রায় বিকল হয়ে পড়েছে বিগত দিন ধরে অ্যাম্বুলেন্সটি। এতেই ভোগান্তির শিকার হচ্ছে ইউনিভার্সিটির পড়ুয়াদের।
আজকে আমাদের হচ্ছে বিভিন্ন দিন থেকে আমরা বিগত দিনগুলোতেও বিভিন্ন দাবি দাবা নিয়ে আন্দোলন করেছিলাম। মূলত জরুরি পরিষেবার ক্ষেত্রে অ্যাম্বুলেন্সটা একটা অত্যন্ত প্রয়োজনীয়। সেক্ষেত্রে যদি আপনারা দেখতে চান, আমরা মোটামুটি 20 থেকে 25 বার অ্যাপ্লিকেশান করেছিলাম যে জরুরি পরিষেবার জন্য একজন পার্মানেন্ট ড্রাইভার আর অ্যাম্বুলেন্সটা সবসময় যেন সজাগ থাকে, মানে যদি কারো কোনো অসুবিধা হয় সঙ্গে সঙ্গে যেমন কুইক রেসপন্স টিমের মাধ্যমে যেন কাউকে এদিক সেদিক দৌড়াদৌড়ি না করে তারা যেন সাধারণ ছাত্রছাত্রী যেন এই সুবিধাটুকু পায়। কিন্তু এরা এত ব্যর্থ প্রশাসক, অধিকাংশ প্রশাসক আছে যারা নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য এই যে অ্যাম্বুলেন্সের যে ড্রাইভার সেটা নিয়োগ অবশ্যই নিয়োগ করা আছে, কিন্তু এরা হচ্ছে এদের বিভিন্ন ছেলেমেয়েদেরকে অর্থাৎ ব্যক্তিগত কাজে তারা ব্যবহার করে। আর এখানে দেখা গেল যে বিভিন্ন এরা এক্সকিউজ দিল কালকে যে আধা ঘন্টার মতো আমাদের মধুসূদন বর্মন নামে একজন স্টুডেন্ট পড়েছিল। এখানে অনেক আধিকারিকের গাড়ি আছে, তা সত্ত্বেও কেউ বিন্দুমাত্র সহযোগিতার হাতটুকু বাড়ায়নি যে মানবিকতার খাতিরে যদি তারা হসপিটালে যদি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করতো সেটাও একটা মানা যেত, কিন্তু তারা কোনো রকম এরকম সহযোগিতা দেখায়নি। বরং আমাদের স্টুডেন্টরা রাখাল থেকে শুরু করে হৃদয় মানিকরা সবাই ছোটাছুটি করার পর তারা ভিসিকে যদি ডেভেলপমেন্ট অফিসারকে বলে তাহলে বলে যে রেজিস্টার দেখবে, রেজিস্টারকে বললে বলে ভিসি দেখবে, এরকম একটা দায় সারা মনোভাব।
অর্থাৎ সাধারণ ছাত্রছাত্রীদের যদি কিছু হয়ে যায়, তাদের কোনো দায় নেই। এটা আমরা বিভিন্ন দিন থেকে আমরা করে এসেছি এবং আপনারা সাংবাদিক যারা আছেন তারাও তো অবগত। বিভিন্ন পেপার কাটিং আমাদের কাছে আছে। আমরা এটা নিয়ে মুখ্যমন্ত্রীর কাছে মেইল করব এবং কাটিং সহ পাঠিয়ে দেব, শিক্ষামন্ত্রীর কাছে পাঠিয়ে দেবো এবং রাজ্যপালের কাছে মেইল করে সমস্ত বিষয়গুলো জানাবো। এই বিশ্ববিদ্যালয়ের যে পরিস্থিতি, অর্থাৎ সাধারণ ছাত্রছাত্রী যে একটা অনিশ্চয়তায় ভুগছে, সেটাকে কাটিয়ে তোলার জন্য আমাদের এই দাবি। যতক্ষণ না আর যারা এই প্রশাসক যাদের নিজেদের কাজ করতে ব্যর্থ, অর্থাৎ অপদার্থ প্রশাসক, আমরা যারা তারা যেহেতু তাদের দায়িত্ব পালন করতে অপারগ, আমরা চাই তারা তাদের পদ থেকে অব্যাহতি দিক, নাহলে আমরা বৃহত্তর আন্দোলনে নামবো। এবং সেই সঙ্গে আমি বলে দিচ্ছি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী থেকে শুরু করে শিক্ষামন্ত্রী এবং রাজ্যপালকে আমরা পেপার কাটিং সহ একাধিকবার যে বিষয়গুলো জানিয়েছি সেগুলো আমরা অতি সত্বর পাঠিয়ে দেব। আমরা সাধারণ ছাত্রছাত্রীদের যাতে কোনো রকম অসুবিধা না হয় তার জন্য আমরা সবসময়।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা বিশাল এম্পোরিয়াম, 375 BS road, Coochbehar. বিশদে জানতে কল করুন 9830157944 অথবা 03582224691 এই নম্বরে।
মোবাইল বাজারে চলছে বিশেষ ধামাকা অফার। যে কোনো মোবাইল কিনলেই আপনি পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় উপহার। এছাড়াও রয়েছে এক্সচেঞ্জ অফার, 0% ইন্টারেস্টে ফাইন্যান্সের ব্যবস্থাও রয়েছে। এছাড়াও মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম এখানে পাওয়া যায়। তাই দেরি না করে আজই চলে আসুন মোবাইল বাজারে। আমাদের ঠিকানা মিনাকুমারী চৌপথি, কোচবিহার। বিশদে জানতে ফোন করুন 9647655799 অথবা 9593935299 এই নম্বরে।